আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যান পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন-2 নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটা আছে, বাংলাদেশে প্রথম কবে রেলপথ চালু হয়? সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে 1 নম্বরে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, অর্থাৎ 1862 সালে। 1862 সালের 15 নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেল চালু হয়, যেটা বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম রেলপথ। 2 নম্বর আছে, বাংলাদেশে প্রথম নির্মিত মিটার গেজ রেলপথ কোনটি? 2 নম্বরে সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, ঢাকা নারায়ণগঞ্জ। 3 নম্বর প্রশ্নটা বলা আছে কি, বাংলাদেশে বর্তমানে দীর্ঘতম রেল ও সড়ক সেতু কোনটি? বাংলাদেশে বর্তমানে দীর্ঘতম রেল ও সড়ক সেতু হবে পদ্মা বহুমুখী সেতু। কখন বাংলাদেশে আন্তনগর ট্রেন সার্ভিস চালু হয়? 4 নম্বরে সঠিক উত্তর হবে খ নাম্বারটা, 1985 সালে। Bangladesh Railway পূর্বাঞ্চলীয় সদর দপ্তর কোথায়? বাংলাদেশ রেলওয়ের পূর্বাঞ্চলীয় সদর দপ্তর হচ্ছে চট্টগ্রামে। আর যদি এরকম প্রশ্ন হয় বাংলাদেশ রেলওয়ের সদর দপ্তর কোথায়, তখন দিবেন ঢাকা। সম্প্রতি সোমালিয়ার জলদস্যুদের দ্বারা অপহৃত 23 নাবিক সহ বাংলাদেশি মালিকানাধীন জাহাজের নাম কি? জাহাজের নাম হচ্ছে এমবি আবদুল্লাহ। স্বাধীন ফিলিস্তিনের পক্ষে যে আমেরিকার বিমান বাহিনীর যে সদস্য গায়ে আগুন দিয়ে আত্মহুতি দেয় তার নাম কি? তার নাম কি? 7 নম্বরে সঠিক উত্তর হবে খ নম্বরটা, অ্যারন বুশনেল। 17 মার্চ 2024 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কততম জন্ম শতবার্ষিকী পালিত হয়? 8 নম্বরে সঠিক উত্তর হবে ঘ নম্বরটা, 104তম। পঞ্চম দেশ হিসাবে কোন দেশ চাঁদে সফলভাবে নভোযান পাঠায়? সঠিক উত্তর হবে জাপান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ নিয়ে কতবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন? 10 নম্বরে সঠিক উত্তর হবে খ নম্বরটা, অর্থাৎ পঞ্চমবারের মতো। সামরিক শক্তিতে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? সামরিক শক্তিতে বাংলাদেশ বিশ্বের 37তম দেশ। দেশের নবম ইপিজেড কোথায় অবস্থিত, কোথায় অনুষ্ঠিত হবে? অর্থাৎ দেশের নবম ইপিজেড স্থাপিত হবে পটুয়াখালীতে। পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশ কততম? 14 নম্বর সঠিক উত্তর হবে 33তম।
কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কোন সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক হচ্ছেন লর্ড কর্নওয়ালিস। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান কে? বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান হচ্ছেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান বাংলাদেশের কততম সেনাপ্রধান? তিনি 18তম সেনাপ্রধান। বর্তমানে দেশে কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? 2022 জনশুমারি অনুযায়ী সাক্ষরতার হার বেশি হচ্ছে বরিশাল বিভাগে। কোন দেশে প্রথম আরব বসন্ত শুরু হয়? কোন দেশে প্রথম আরব বসন্ত শুরু হয়? তিউনিসিয়াতে আরব বসন্ত প্রথম শুরু হয়। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম হচ্ছে মাইক্রোওয়েভ। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীন? এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। 23 নম্বরে সঠিক উত্তর হবে কোনটা? খ নম্বরটা। বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার কে ছিলেন? বাংলার প্রথম সুবেদার ছিলেন ইসলাম খান। কত সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? কত সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? 2014 সালে। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? 26 নম্বরে সঠিক উত্তর হবে নৌকা। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ কত বছর? 30 বছর। কত বছর? 27 নম্বরে সঠিক উত্তর হবে 30 বছর। ভারতীয় উপমহাদেশে সরকারি ভাষা হিসেবে ইংরেজি ভাষার ব্যবহার শুরু হয় কত সালে? 1853 সালে। কারাগারের রোজ নামসা কত সালে প্রকাশিত হয়? কত সালে প্রথম প্রকাশিত হয়? 29 নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা 2017 সালে। নিচের কোনটি ইনপুট ও আউটপুট দুটিরই কাজ করতে পারে? 30 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক্যামেরা।
Arms and the Man is a, এটা কি? এটা হচ্ছে আর্মস অ্যান্ড the man, এটা হচ্ছে একটা short story, George Bernard Shaw এর একটা শর্ট স্টোরি, ঠিক আছে। 31 নম্বরে সঠিক উত্তর হচ্ছে বি। আর প্রিয় ভিউয়ার্স, একটা কথা, আপনারা যারা আপনাদের পরীক্ষাটা, এই pointsman পদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই যে আগামী শুক্রবার অর্থাৎ 28 তারিখ, 28 জুন 2024 তারিখে, এই সংক্ষিপ্ত সময় আপনি কোন দিক থেকে পড়বেন, কি করবেন, আপনারা কিন্তু অনেকটাই বুঝতে পারতেছেন না, বিশেষ করে যারা নতুন এই pointsman পদের পরীক্ষা দিতে যাচ্ছেন। তো আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের জন্য একটা suggestion তৈরি করেছি। আমি এর আগের বছরও, গেল বছর আমি suggestion দিয়েছিলাম pointsman পদের, এবং পরীক্ষাগুলো আমি দেখেছি কি কি প্রশ্নগুলো আসে। তো ওই অভিজ্ঞতার আলোকে একটা suggestion তৈরি করেছি, প্রায় 1500 মতন প্রশ্ন আছে। তো এই suggestion টা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সামান্য পারিশ্রমিকের বিনিময়ে হোয়াটসঅ্যাপে suggestion টি দেওয়া হবে। Who is not a romantic poet? এখানে রোমান্টিক পয়েট নয় কে চারজনের ভিতরে? 32 নম্বরে সঠিক উত্তর আছে বি নাম্বারটা, অর্থাৎ W B Yeats. Which one is correctly spelled? Bureaucracy, আমলাতন্ত্র, bureaucracy. The Taj Mahal is, Taj Mahal কি? এটা হচ্ছে, তাজমহল কি হবে দেখেন, এটা হচ্ছে একটা মজিলিয়াম। কি? মজিলিয়াম। মজিলিয়াম শব্দের অর্থ হচ্ছে সমাধিস্তম্ভ অথবা সমাধি মন্দির। Choose the correct sentence. My father dash before I came. এখান দেখেন বিফোরের পর, বিফোরের আমি একটা রুলস শিখাইছিলাম কি, এ হচ্ছে আপনার বিফোর, বিফোর, হ্যাঁ আচ্ছা, এর আগে বসবে কি আর পরে বসবে কি? পরে হবে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট, আর বিফোরের পরে পর এই আগে বসবে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, ঠিক আছে। তারপর আরেকটা আছে কি আফটার, আফটারের পরের উল্টোটা, আফটারের পরে বসবে পাস্ট পারফেক্ট, ঠিক আছে। আর আফটারের আগে বসবে কি, আগে বসবে আপনার পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট। এটা কিন্তু আমি প্রায় ভিডিওতে বলে দিই। বিফোরের আফটার, বিফোরে হবে আফটারে বসবে কি বিফোরের উল্টাটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী সঠিক উত্তর হচ্ছে কি হ্যাড লেফট।
If the price is low, demand কী হবে? Will increase. এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল। ফার্স্ট কন্ডিশনাল, প্রথম ইফযুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরের অংশটা কী হবে? ফিউচার ইনডিফিনিট হবে। Learn the poem dash heart, এখানে সঠিক উত্তরটা হবে বাই। লার্ন বাই হার্ট এর অর্থ হচ্ছে মুখস্থ করা। কি লার্ন বাই হার্ট অর্থ হচ্ছে LEARN, learn by HERT, learn by heart শব্দের অর্থ হচ্ছে কি মুখস্থ, মুখস্থ করা, ঠিক আছে? লার্ন বাই হার্ট অর্থ হচ্ছে মুখস্থ করা। We are good friends, we dash each other for long time. হ্যাঁ, আমরা হই ভালো বন্ধু। আচ্ছা, এখানে বোঝাচ্ছে যে আমাদের we dash, তা 38 নম্বর সঠিক উত্তরটা আমরা যদি এটা দিই আপনার বি নাম্বারটা হয় কি, 38 নম্বর সঠিক উত্তরটা হয় আপনার বি নাম্বারটা, কারণ we have known এখনও কিন্তু পূর্বে শুরু হয়, এখনও তাদের সাথে বন্ধুত্বটা কিন্তু আছে, ঠিক আছে, সেই জন্য প্রেজেন্ট পারফেক্ট হবে, have known each other for a long time. 39 নম্বরটা আছে Karim dash to school regularly. এই যে রেগুলারলি আছে তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট আমরা দেখি চিনে ফেললাম। তাহলে করিম থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে কি হবে? গোস, গো, গোস হবে, ঠিক আছে। Karim goes to school regularly. All spoke in his favour, here all, all এখানে অল আছে কি pronoun. Let's go to the playground, তাহলে কি হবে? লেট যেহেতু আছে অবশ্যই শ্যাল we হবে। আমার যদি পাখির মতো ডানা থাকতো, এর ইংরেজি কি হবে? 42 নম্বরের সঠিক উত্তর হবে এ নাম্বারটা, had I the wings of a bird, of a bird. The correct translation, সে অঙ্কে কাঁচা, সে অঙ্কে কাঁচা, এর ইংরেজি হবে he is weak in mathematics. He joined the army, collective noun, the army. A castle in the air, এর অর্থ হচ্ছে আকাশ কুসুম কল্পনা করা, তাই না? তাহলে 45 নম্বরের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, অ্যাবসার্ড ইমাজিনেশন, অবাস্তব কল্পনা। টু ফাইট শাই অফ, এর অর্থ হচ্ছে এড়িয়ে চলা। কি এর অর্থ হচ্ছে এড়িয়ে চলা, তাহলে কি হবে? To avoid. Change the voice, whom do you want, whom যেহেতু আছে তাহলে অবশ্যই হু আছে কোনটায়, এটা অবশ্যই দেখা যায়, চক্ষু বুজে উত্তর দেওয়া যায়, who is wanted by you. He has abhorrence dash war. Abhorrence শব্দের অর্থ হচ্ছে ঘৃণা করা। 48 নম্বর সঠিক উত্তর হবে তাহলে কি এ, অ্যাবহরেন্সের পর প্রিপোজিশন অফ বসবে, abhorrence of.
Computer all over the world at the moment. Computer, এখানে 49 নম্বরের সঠিক উত্তর কি হবে? 49 নম্বর সঠিক উত্তর হবে ডি নম্বরটা, is being used, passive is being used all over the world at the moment. 50 নম্বর হচ্ছে গোবর গণেশ বাগদাটির অর্থ কি? এই বাগদাটির অর্থ হচ্ছে নিরেট মূর্খ। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় প্রকৃত প্রত্যয় হবে নি যোগ অনট। কি? নি যোগ অনট, নয়ন। পড়ায় আমার মন বসে না, এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? এখানে পড়ায় কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে সপ্তমী। কোনটি দেশি শব্দ? এখানে কুল হচ্ছে দেশি শব্দ। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। পাঠক, পাঠক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পাঠক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পাঠ যোগ, সরি, পট যোগ অক, পাঠক। কি? পট যোগ অক, পাঠক। খ নম্বরটা সঠিক উত্তর। ক্রিয়া সর্বনাম ও অনুসর্গের পুনরূপ ব্যবহৃত হয় কিসে? সাধু ভাষা রীতিতে। গিন্নি কোন শব্দ? গিন্নি হচ্ছে অর্ধতৎসম শব্দ। গাড়ি স্টেশন ছাড়লে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি? 59 নম্বর সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, অর্থাৎ অপাদান কারকে শূন্য বিভক্তি। সর্বজনের হিতকর এক কথায় কি বলে? সর্বজনের হিতকর এক কথায় বলে সর্বজনীন। বার্ষিক 7% সরল সুদে 1200 টাকার কত বছরের সুদ 252 টাকা হবে? সঠিক উত্তর হবে 3 বছর। গণিত অংশগুলো যদি কারো সমস্যা হয় অবশ্যই comment করে জানাবেন যে ভাই আমার গণিতে সমস্যা আছে, এই গণিতগুলোর সমাধান করে দেন, আমি অবশ্যই করে দেব। আপনারা বেশ কয়েকজনে কমেন্টস করলেই আমি করে দেব। 62 নম্বর আছে, কোনো আসল 3 বছরের সুদে আসলে 460 টাকা এবং 5 বছরের সুদে আসলে 500 টাকা হয়, আসল কত টাকা? আসল হচ্ছে 400 টাকা। X plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে এক্স এর মান কত? এবি সূত্র দিয়ে করে যাবেন। হ্যাঁ, 35। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 25টি। মৌলিক সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার একটা নাম্বার আছে, হ্যাঁ, এই নাম্বারটা মুখস্থ করবেন। জীবনে তো অনেক আপনার মোবাইল নাম্বার মুখস্থ করছেন, একটা মৌলিক সংখ্যার নাম্বার মুখস্থ করেন কি? 4422322321, 4422322321। এই লজিক দিয়েই আপনি মনে রাখতে পারবেন। হ্যাঁ, 1 থেকে 10 পর্যন্ত কটা, 1 থেকে 100 পর্যন্ত কটা, দেখবেন 25টা। ওকে, আচ্ছা, এই উৎপাদকটা দেখেন, x cube minus x minus 6 এর উৎপাদক বিশ্লেষণ কোনটি? এর উৎপাদন বিশ্লেষণ হবে x minus 2 into x square minus twice x plus 3। একটি সংখ্যা 999 থেকে যত ছোট এত থেকে তত বড় সংখ্যাটি কত? যোগ করে 2 দ্বারা ভাগ করে দিবেন। হ্যাঁ, 1 যোগ 5 যোগ 9 যোগ 81 এর সমষ্টি কত? এর সমষ্টি হবে 861। একটি বাঁশের 1/4 অংশ কাদায়, 3/5 অংশ পানিতে, অবশিষ্ট 3 মিটার পানির উপরে আছে। বাসটির দৈর্ঘ্য কত? বাসটির দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। 60 লিটার পানি ও চিনির মিশ্রণে অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার চিনি মিশালে অনুপাত 3:7 হবে? 80 লিটার। এই গণিতগুলো যদি আপনার সমস্যা থেকে থাকে, বেশি সমস্যা থেকে থাকে, তাহলে আপনি আমার চ্যানেলের প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গেলে আপনি ম্যাথ সলিউশন নামে একটা প্লেলিস্টের দেখতে পারবেন। ওখানে আপনি ঢুকলে অনেক গণিত দেখবেন, এই ধরনের অনেক গণিত আছে, ঠিক আছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 1:4 এবং পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? পিতার বয়স 44 বছর। Thanks for watching this video viewers. তো আরেকটা কথা হচ্ছে যে যারা এই স্বল্প সময়ের প্রস্তুতি, ভালো একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন, কমন উপযোগী suggestion প্রয়োজন, তাহলে আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে। আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে suggestion টি দেওয়া হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত সরকারি চাকরির বিভিন্ন suggestion, অন্যান্য আপডেটস আমরা আপডেট দিয়ে থাকি, সমাধান দিয়ে থাকি। তো আর লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।